সেকেন্ড জানুয়ারি মাম্মামের আজকে প্রথম স্কুল, তো স্কুলেই নিয়ে যাচ্ছি। চলো স্কুল যাওয়ার জন্য রেডি মাম্মাম? জলের বোতল ঝুলিয়ে নিয়েছো? বাহ। আর এদিকে হচ্ছে বইয়ের ব্যাগ, এই যে বইয়ের ব্যাগের মধ্যে স্লেট পেন্সিল দিয়ে দিয়েছি, এই যদিও এগুলো লাগবে না, খাতা লাগবে। আর টিফিন দিয়েছি, আজকে ফার্স্ট টাইম বই দেবে। তো চলো যাওয়া যাক। চলো মাম স্কুল, একটু টাটা করে দাও। টাটা। আবার এটা বের করেছি, আমি নিয়ে রাখি, দে আমার কাছে দে, আমার কাছে দে, নিয়ে রাখি। ও ব্যাগ ট্যাগ পড়ে যাবে কিন্তু সব। টিফিনের জন্য একটা কেক দিয়েছিলাম, তো ওটাই বের করছে। তো যাই হোক দেখো বসিয়ে দিয়েছি, মাম্মাম কিন্তু একটুও কাঁদেনি, সুন্দরভাবে ক্লাসের মধ্যে বসেছিল। তো চলো এখন সকলকে বাইরে বের করবে প্রার্থনা করার জন্য। তো দেখো প্রার্থনা করছে কি সুন্দর সবাই মিলে।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
না না ম্যাম দিয়ে দেবো না। তো এইদিকে দেখো এই যে ক্লাসের মধ্যে আমার মেয়ে বসে আছে, এখন সব গার্জিয়ানদের বাইরে বের করে দিয়েছে। তো এতক্ষণ মুখটা দেখা যাচ্ছিলো, যেই ভিডিও করেছি আর মুখটা দেখি আর দেখা যাচ্ছে না, ওই দেখো টুপিটা দেখা যাচ্ছে। তো একটুখানি মুখটা দেখানোরই চেষ্টা করলাম। যাই হোক ক্লাসের মধ্যে বসেছিল, সকলকে বই দিয়েছে, আর আমার দিদি এসেছিলো। আর আমি সেই ফাঁকে ডাক্তারখানায় তো পাশেই, মানে একই সঙ্গেই আর কি। তো আমি একটু পায়ের জন্য ওই যে পাটা দেখাচ্ছি, পায়ের জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। আর এই দেখো মেয়ের বই টই সব দিয়ে দিয়েছে, মেয়ের ছুটিও হয়ে গেছে। আর এই ক্যারিটাও কিন্তু দিয়েছে, দেখেছো নামও লেখা আছে কিন্তু। তো যাই হোক কী কী বই দিয়েছে এই দেখো, পাঁচটা বই দিয়েছে, একটা ডায়েরি দিয়েছে, আর টুকিটাকি কী যেন দিয়েছে এগুলো ফর্মের মতো।
কি হয়েছে মামা, এদিকে তাকাও।
তো যাই হোক এই যে আমার দিদি এসছে, দেখো লজেন কিনতে গেছিলো, ওকে স্কুল থেকে একটা লজেন দিয়েছিল, ওটা হারিয়ে ফেলেছে, ওর মাসি ওকে কিনে দিল।
স্কুলে স্কুলে ভালো হয়েছে? মাসি লজেন কিনে দিল? তাই? মাকে দেবা না?
আমাকে দাও একটা, দাও।
এটা তোমার,
তাই মাসি দিল?
এটা বাবা।
ও ওটা আমার বাবার।
তাহলে তোমার আর একটা নাও,
তাই এটা আমার, এটা বাবার, এটা তোমার। আর মাসির, মাসিকে দাও একটা, দিদিকে দাও,
তুমি নাও, তুমি নাও,
দিদির জন্য দাও, বলো দিদিকে দেবা।
তুমি রাখো এখন, ঠিক আছে? তুমি পাঁচটা দিয়েছি, মা একটা খাবে, বাবা একটা খাবে, আর সবগুলো
এই আমার মতো সাইকেলটা, এই আমার মতো সাইকেলটা
না। ব্যাগ চেঞ্জ হলো, না না,
আমার ব্যাগে রাখো, আমার ব্যাগে রাখো। তোমার
চেন খুলে ব্যাগে রাখতে হবে না, হারিয়ে যাবে তো। একটা খুলে দেবো, খাবে?
গলা ব্যথা যাবে, আমার থেকে অর্ধেক দেবো রে, পুরোটা না। রাখ রাখ,
মাটা দেবে বলছে অর্ধেক। না এটা তুমি না এটা দাও,
এই যে আমারটার থেকেই দেবো নে। হ্যাঁ মাসিকে একটা খেতে বলো।
এটা খুলে দেবো, খারাপ না।
তো চলো বাড়ি চলে যাই, এই যে এখনো অনেকজন আছে আর আমাদের ছুটি হয়ে গেছে, চলো বাড়ি চলো। ঢোকো ঘরে, ঢোকো ঘরে ঢোকো। আমার সোনা চলে এসছে, বাবা রে।